কি বন্ধুরা, পুরাতন টোটো কিনবে ভাবছিলে? মাত্র 39,999 টাকায় তোমরা আজকের এই পুরাতন টোটোটা কিনতে পারো। আজকে তবে এই ভিডিওটি বিনা স্কিপ করে দেখতে থাকো। যদি তোমাদের কারো কেনার ইচ্ছুক থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। এই গাড়ি তোমরা কেউ কিনতে পারো কম বাজেটের মধ্যে, পুরনো টোটোর মডেল। চলো, আমি একটা ভাড়া এসেছিলাম, সেইখানে এই টোটোটার মালিক বলল বিক্রি আছে, তাই ভাবলাম যে তোমাদেরকেও এই ভিডিওটা একটা করে তোমাদেরকে শেয়ার করি। যদি কম বাজেটের মধ্যে কারো টোটো কেনার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই জানাবে। আর পিছনের স্টেপনিটা তোমরা টায়ারটা পুরো নতুন পেয়ে যাচ্ছ, বিট রয়েছে ভালোই এখনও। আর গাড়িটির বয়স 5 বছর প্লাস বয়স হয়ে গেছে। তোমরা কিন্তু গাড়ির লুকটা তো ভালো করে লক্ষ্য করো, যা রয়েছে গাড়ির মধ্যেই রয়েছে, সেরকমভাবে কিছু বলারই থাকছে না। একটা পুরাতন টোটো ই রিক্সা কিনলে কী সব ফ্যাসিলিটি থাকতে পারে, তো চলো দেখে দেখে নাও তোমরা। সত্যি পুরোনো গাড়ি কেনার সময় সব সময় দেখে নেবে যে গাড়ির I card approval বা চেচিস নাম্বার রয়েছে কি নেই। তো এই ইন্দ্রগান এই পুরাতন টোটোটি তোমরা এখনকার বাজারে একেবারে কম বাজেটের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। বন্ধুরা, যারা বেকার হয়ে আছো, বাড়িতে বসে ভাবছিলে যে একটা নতুন টোটো কিনবো, টাকা নেই, তবে তোমরা এই পুরাতন টোটোটা কম বাজেটের মধ্যেই তোমরা কিনে ব্যবসা শুরু করতে পারো। তোমরা তো কম বেশি অনেকেই জানো যে তোমাদের মতন আমিও কিন্তু টোটো চালাই, আর তারই মাঝে তোমাদেরকে এরকম টোটোর মডেলের ভিডিওর আপডেট দিয়ে থাকি। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না, নোটিফিকেশানটাকে অন করে রাখবে যাতে সবার প্রথম পৌঁছে যায় যে কোনো টোটোর মডেলের আপডেটের নিয়ে। তো তোমরা এখনকার এই বাজারে এই ইন্দিরাগান এই টোটোটি তোমরা পেয়ে যাচ্ছ একেবারেই কম বাজেটের মধ্যে। তো যারা ভাবছিলে যে একটা কম দামের মধ্যে যদি পুরাতন টোটো কিনতে পাওয়া যায় তাহলে কিন্তু হয়তো ব্যবসা শুরু করতে পারা যাবে। তো তোমরা অবশ্যই কম বাজেটের মধ্যে রয়েছে এই রিক্সাটা। তোমরা অবশ্যই যদি কেউ কিনতে ইচ্ছা থাকে বা চালাবে, তোমরা অবশ্যই যোগাযোগ করো কমেন্ট বক্সে। আর তোমরা জানো যে তোমাদেরকে আমি প্রতিনিয়ত এই টোটোর মডেলের আপডেটের ভিডিও দিয়ে থাকি, তো অবশ্যই তোমরা সবাই এভাবে ভালোবাসা এবং সাপোর্ট দিও। তোমাদের কাছে আবার নতুন নতুন টোটোর মডেলের আপডেট নিয়ে আসব। তো আজকের এই পুরাতন এই টোটোটি বন্ধুদেরকে শেয়ার করবে বেশি বেশি কম বাজেটের মধ্যে। আমি তো বন্ধুরা তোমাদেরকে বলতে পারি, গাড়িটির বডি ফিটনেস সবই ঠিক রয়েছে, সিটের ক্যাপাসিটিগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ, অ্যাক্সেলেটার are looking আয়না থাকছে গাড়িটির মধ্যে। তোমরা একটা কম বাজেটের মধ্যে এই গাড়িটি তোমরা পাচ্ছ অনেক সস্তায় এবং অনেক কম দামের মধ্যে। তো যদি তোমরা কিনতে আসো তাহলে কিন্তু সামনে এসে গাড়ি তোমরা দেখে পছন্দ করে তোমরা নিয়ে যেতে পারো। আর কোনো এটা হোম ডেলিভারি হয় না, তোমরা সামনে এসে টোটো দেখে তারপরে তোমরা নিয়ে যেতে পারো আজকের এই পুরাতন ই রিক্সা টোটোর মডেলটি। তো তোমরা বন্ধুরা লিপগার্ডের ব্যাটারি পেয়ে যাচ্ছ। এখনও এই গাড়ির ব্যাটারির মাইলেজ তোমরা 60 কিলোমিটার মাইলেজ তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, ঠিকই শুনছো, 60 কিলোমিটার মাইলেজ। আর তোমরা আগের চাকার টায়ার লাগানো আছে, এমআরএফের টায়ার, এবং পিছনেরও এমআরএফ টায়ার লাগানো আছে। আর এর টায়ারের সাইজ হচ্ছে 90 90 12 টায়ার থাকছে। আর আজকের এই ইন্দ্রগান এই পুরাতন টোটোটি তোমাদেরকে আমি বলতে পারি, যারা কম বাজেটের মধ্যে টোটো খুঁজছো তোমরা এই টোটোটি কিনতে পারো অবশ্যই। আর এই টোটোটি এখন রয়েছে বনকাটি। তোমরা এই বনকাটি এলে এই ই রিক্সা টোটোর মডেল তোমরা পেয়ে যাচ্ছ দুর্দান্তভাবে কম বাজেটের মধ্যে। গাড়ির ক্যাপাসিটি এবং টেক্সচারগুলো তোমরা তো দেখতেই পাচ্ছ। একটা গাড়ির মধ্যে কম বাজেটের মধ্যে কীরকম কী ফেসিলিটি থাকা দরকার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। একটা আমি বলতে পারি, আমি সামনে এসে ভিডিওটা করেছি, গাড়িটির বডি ফিটনেস সব একদম ঠিক রয়েছে। আর এই দামে বন্ধুরা গাড়িটি পাওয়াটাই খুবই মুশকিল এখনকার বাজারে। এখন মানুষের যা বেশিরভাগ টোটো কেনার চাহিদা, সেই ক্ষেত্রে তোমরা এই দামের মধ্যে তোমরা টোটো পাবে না। তাই অবশ্যই যোগাযোগ করো তাড়াতাড়ি। আর আজকের এই ভিডিওটি তোমরা বন্ধুদেরকে শেয়ার করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখা হচ্ছে কোনো একটা নতুন টোটোর মডেল বা পুরাতন টোটোর মডেলের আপডেট নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা সবাই।